বন্ধুরা, কাল ম্যাচের শুরুতেই বাকি তিনটি টেস্ট ম্যাচের মতো শুভমান গিল আবারও টসে হেরে যায়। আর আপনারা জেনে অবাক হবেন যে ভারত 31শে জানুয়ারি 2025-এ লাস্ট কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেটে টস জিতেছিল। তারপর থেকে আজ পর্যন্ত ভারতের কোনো ক্যাপ্টেনই টসে জিততে পারেনি। তারপর লর্ড টেস্টে খারাপ খেলার পর জয়সওয়াল এসে খুব সুন্দর খেলা দেখায়। কেএল রাহুলের সাথে মিলে জয়সওয়াল খুব সুন্দর শুরু করিয়ে দেয় ভারতকে, যার কারণে প্রথম এক ঘন্টায় কোনো উইকেটই নিতে পারেনি ইংল্যান্ডের কোনো বোলাররা। তবে কেএল রাহুল বড় স্কোরের দিকে যাচ্ছিল, কিন্তু তখনই 46 রানের মাথায় আউট হয়ে তাকে প্যাভিলিয়নে ফিরতে হয়। রাহুল তো নিজের হাফ সেঞ্চুরি পূরণ করতে পারেনি, তবে জয়সওয়াল একটি খুব সুন্দর হাফ সেঞ্চুরি করে। ঠিক তারপরে জয়সওয়ালও 58 রানের মাথায় আউট হয়ে প্যাভিলিয়নে ফেরে। তারপরে শুভমান গিলের ওপর সবাই ভরসা রাখছিল, কিন্তু সেও সবাইকে ধোকা দিয়ে খুব শিগগিরই আউট হয়ে প্যাভিলিয়নে ফেরে, যার কারণে প্রথম সেশনে এক উইকেটও না পাওয়া ইংল্যান্ডের টিম দ্বিতীয় ইনিংসে 3 উইকেট নিয়ে নেয় ভারতের। ঠিক তারপরে এতদিন পর্যন্ত ফর্মে না থাকা সাই সুদর্শন একেবারে ফর্মে চলে আসে। সাই সুদর্শন শুধু ভালো খেলেইনি, সে নিজের হাফ সেঞ্চুরিও পূরণ করে। তবে সাই সুদর্শন 6 মারার চক্করে 61 রানের মাথায় আউট হয়। ঠিক তারপরে ঋষভ পান্তকে খুব সুন্দর খেলতে দেখা যায়, কিন্তু তার একটি উল্টো পাল্টা শট খেলার জন্য তার পায়ে গিয়ে একটি বল লাগে এবং তার অবস্থা এত খারাপ হয়ে যায় যে সে নিজের পায়ে দাঁড়াতে পর্যন্ত পারছিল না, যার কারণে তাকে মাঠ থেকে ই রিক্সা করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপর জাদেজা আর শার্দুল ঠাকুর মিলে ভারতের ইনিংস সামলায়, যার কারণে দিনের খেলা শেষ হতে হতে ভারত 4 উইকেট হারিয়ে 264 রানে পৌঁছেছে।